নমস্কার, Home Cook Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের চিকেনের একটি ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাবো। চিকেনের রেসিপি এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটি একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ এনে দেবে। এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, এবার ফেটিয়ে রাখা টক দই। এবার সব কিছু আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। ম্যারিনেট করে তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, জয়ত্রী, দুটো শুকনো লঙ্কা, কিছুটা ধনে আর একটু জিরে। একটু হালকা করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচটা কাঠবাদাম, কয়েকটা কাজু, এটাও একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এবার সব কিছু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এবার আমি পেঁয়াজটাকে বেরেস্তা ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে বেরেস্তাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা কিছুটা আমি কমিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। ভেজে রাখা গোটা মশলা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাঝে মধ্যেই ঢাকা তুলে আমি একটু নাড়াচাড়া করে দেব। এইভাবে ঢেকে ঢেকে মাংসটাকে কষাতে থাকব। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটার সাথে ভালোভাবে মাংসটাকে মিশিয়ে দেব। যত সময় নিয়ে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করা হবে ততই কিন্তু এর স্বাদ হবে। মিক্সার জারটার মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, ওটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছি। আর কোনো জলের ব্যবহার আমি করব না। এই সময় একটু অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো তলে ধরে যাবে। বাদাম দেওয়া আছে কি না?
একটু পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম, সেটাই উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি। আপনারা একবার এইভাবে চিকেনের রেসিপি বানিয়ে দেখুন। আমার ছেলে খেয়ে বলে, মা এরপরে চিকেন করলে এভাবেই করবে। তাহলে বলুন কতটা দুর্দান্ত স্বাদ হয়েছিল। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। ধন্যবাদ।